বাড়ির আশেপাশে পড়ে থাকা এরকম ছোট আমের রুটস্টক দিয়ে গ্ৰাফটিং পদ্ধতিতে নতুন একটা জাতের চারা তৈরির পদ্ধতি আপনাদের জানাবো। এই পদ্ধতিতে আপনারাও চারা তৈরি করে আমের একটা নতুন জাত তৈরি করতে পারবেন। আজকে যে গ্ৰাফটিং আপনাদের সামনে তুলে ধরবো তার নাম হচ্ছে স্টোন গ্ৰাফটিং বা গুঠলি কলম। এই গ্রাফটিংয়ের সমস্ত খুঁটিনাটি জানতে ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটাকে শুরু করি। প্রথমেই গ্ৰাফটিং করার জন্যে আপনাকে খুব ভালো জাতের সায়ন নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটাও আমার গ্ৰাফটিং করা একটি থাই ভ্যারাইটি আমের গাছ। আমি এইখান থেকেই একটা সায়ন নির্বাচন করছি। আর আপনারা যখন সায়ন নির্বাচন করবেন তখন একটি কথা মনে রাখবেন, সায়নে যাতে কোনো প্রকার রোগ না থাকে, সায়নটি যাতে বাড়ন্ত অবস্থায় থাকে, আর এই বছর বা তার আগের বছর গাছটিতে যাতে আম ধরেছিল, এই সমস্ত গাছ থেকেই আপনারা সায়ন নির্বাচন করবেন। তাতে আপনার গ্ৰাফটিং করা খুব লাভবান হবে, অর্থাৎ খুব অল্প দিনের মধ্যেই আপনারা সেই গাছ থেকে কলম করে আম তুলতে পারবেন। তাই আপনারা সায়ন নির্বাচন করার সময় এইসব তথ্যগুলি মনে রাখবেন। এরপর সায়নের সমস্ত পাতাকে ব্লেড বা কাঁচি দিয়ে এইভাবে কেটে ফেলতে হবে। তারপর সায়নটিকে আপনাকে ভি শেপে কেটে নিতে হবে। এরপর আপনাকে 1 থেকে 1.5 মাস পুরনো এরকম রুটস্টক নির্বাচন করতে হবে। রুটস্টকটি নির্বাচন করার পর আপনাকে রুটস্টকের নিচ থেকে 2 ইঞ্চি রেখে উপরের বাদবাকি অংশকে কেটে বাদ দিতে হবে। এরপরে আমি যে কাজটি করছি তা হচ্ছে সেই আমের চারার মাঝ বরাবর সায়নের মতো মাপ করে আপনাকে ব্লেড বা অন্য কিছু দিয়ে এইভাবে চিরে দিতে হবে।
তারপর সায়নটিকে রুটস্টকের ভিতরে ঢুকিয়ে এমনভাবে সেট করতে হবে সায়ন ও স্টকের ভেতরে যাতে হাওয়া প্রবেশ না করে। সায়নটিকে ভালোভাবে রুটস্টকের ভিতরে প্রবেশ করিয়ে দেওয়ার পর আপনাকে ওই অংশে ভালো করে গ্রাফটিং টেপ বা অন্য যে কোনো প্লাস্টিক দিয়ে এইভাবে খুব শক্ত করে বেঁধে দিতে হবে। তারপর রুটস্টক বা আমের চারাটিকে গ্রো ব্যাগ বা যে কোনো পাত্রে সামান্য পরিমাণ মাটি দিয়ে ওইখানে স্থাপন করতে হবে এইভাবে।
গ্রো ব্যাগ বা পাত্রটির ওপরে এইরকম যে কোনো প্লাস্টিক দিয়ে হালকাভাবে প্লাস্টিকটিকে বেঁধে দিতে হবে, যাতে বৃষ্টির কারণে গ্রাফটিংয়ের ভেতরে জল প্রবেশ না করে, খুব সহজেই গ্রাফটিংটি যাতে সফল হতে পারে। ভালোভাবে স্টোন গ্ৰাফটিং করার 30 দিনের পরেই আপনারা দেখবেন আপনাদের গ্রাফটিংয়ে এইভাবে নতুন ছোট ছোট পাতা অঙ্কুরিত হতে শুরু করবে। বর্তমান আমি গ্রাফটিংটি মে মাসের শেষে অর্থাৎ জুন মাসের শুরুতে গ্ৰাফটিং করেছিলাম। আজ জুলাই মাসের শেষ, প্রায় 2 মাস পরে আমার গ্রাফটিংয়ে প্রচুর নতুন ডগাগুলি অঙ্কুরিত হতে শুরু করেছে। এই সমস্ত চারপাশের ডগাগুলিকে কেটে একটি মেন ডগাটি রাখছি। বন্ধুরা, আশা করি এই নতুন গ্ৰাফটিং পদ্ধতিতে আপনারাও এইভাবে স্টোন গ্ৰাফটিং করে নতুন জাতের চারা তৈরি করে খুব অল্প দিনে প্রচুর পরিমাণে আম ধরাতে পারবেন। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।